নিজের মোবাইল ফোন থেকে যদি মার্কশিট আকারে এসএসসি পরীক্ষার ফলাফল দেখতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। অনেক অভিভাবক দেখছেন, তারাও সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন, কারণ জানতে পারবেন কিভাবে মার্কশিট আকারে ফলাফল দেখা যায়। মার্কশিট বলতে কি বোঝানো হয়, এই যে দেখতে পাচ্ছি আমি গণিতে পাইছি 51, সমাজে পাইছি 76, ইসলামে পাইছি 56।
গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে এক নম্বরে কমলা কালারের এসএসসি রেজাল্ট 2025 লোগোযুক্ত এই অ্যাপস ইনস্টল করো। এই অ্যাপস থেকে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখার পাশাপাশি কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
তারপরে দেখতে পাচ্ছি এখানে ফিজিক্সে পেয়েছি 57, কেমিস্ট্রিতে 74, বায়োলজিতে 73, হায়ার ম্যাথে পেয়েছি 93। এই যে মার্কটা আমি দেখতে পাচ্ছি এটাকে বোঝানো হয় মার্কশিট বা নম্বর সহ উত্তর রেজাল্ট। এটা কিন্তু সবগুলো জায়গায় দেখানো যাবে না, একটা নিয়ম রয়েছে যেখান থেকে রেজাল্টটা দেখা যাবে এবং নিজেদের মোবাইল ফোন থেকে। আমার এই ভিডিও যদি আপনি মোবাইলে দেখেন এখান থেকে আজকে রেজাল্টটা দেখতে পারবেন। মার্কশিট আকারে কীভাবে রেজাল্টটা দেখা যাবে আমরা আজকে সেইটা জানাবো। এখানে কিন্তু অনেক সময় দেখা যায় ফার্স্ট পেপার সেকেন্ড পেপার details উল্লেখ করে, সবসময়ের জন্য করে না, তবে ম্যাক্সিমাম টাইম এরকম রেজাল্টটা সবাই পাবে। এই যে বাংলাতে টোটাল 200 নম্বর পরীক্ষায় কত পাইছি, ইংরেজি 200 নম্বর পরীক্ষায় কত পাইছি, কোন গ্রেড পয়েন্টগুলো পাইছি এবং সিঙ্গেল পরীক্ষাগুলোতে কত নম্বর পাইছি, কত গ্রেড পয়েন্ট পেয়েছি এবং টোটাল জিপিএ কত, সব কিছু দেখা যাবে। কিভাবে দেখতে হবে সেটা আমি দেখাচ্ছি। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে আপনারা একটা লিঙ্ক পাবেন, এসএসসি রেজাল্ট উইথ মার্কশিট। এই লিঙ্কটাতে আসার পরে আমি এই লিঙ্কটা দিয়ে রাখবো বা আমাদের shovonstudy.com আসলেও পেয়ে যাবেন। এখানে আমরা সব বিষয়গুলো বলে রেখেছি কিভাবে মার্কশিট আকারে ফলাফল দেখা যায় এবং এখানে Website Link নামে একটা অপশন রয়েছে। এই Website Link অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট ওপেন হচ্ছে, যেটাকে বলা হয় web based result publication system for education board. এই লিঙ্কটাতে আমাদেরকে আসতে হবে। এটা কিন্তু মোবাইল থেকে সম্ভব, কারণ নিচে আমি লিঙ্কটা দিয়েছি, সেটা দিয়ে আপনার মোবাইলে ক্লিক করবেন। মোবাইলে ক্লিক করলে যে কোনো ব্রাউজার, ক্রোম বা যে কোনো ব্রাউজারে এসে সেটা সিলেক্ট করে দেন এখানে চলে আসবেন। এখানে ক্লিক করার পরে এই Website লিঙ্কটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আসার পরে এক্সামিনেশন নেম আছে, এখানে আমাকে সুন্দর করে এসএসসি দাখিল সিলেক্ট করতে হবে। বোর্ডের নাম অপশন এখানে 2025 একদম উপরের দিকে থাকবে, সেটা সিলেক্ট করতে হবে। পরীক্ষার যে হচ্ছে যে বোর্ডের নাম আছে, এখানে এক্সামিনেশন ইয়ার যেটা রয়েছে, আমি ইয়েটা সিলেক্ট করলাম 25। বোর্ডের নাম আমি এখান থেকে সিলেক্ট করবো, আমি যে বোর্ডে পরীক্ষা দিচ্ছি, আমি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী, ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। দেন টাইপ অফ রেজাল্ট অপশনে ক্লিক করে আমি এখানে ইন্ডিভিজুয়াল বা ডিটেলড রেজাল্টে ক্লিক করব। এটা ক্লিক না করলে কিন্তু রেজাল্ট আমরা পাবো না মার্কশিট আকারে। আবারও বলছি, ইন্ডিভিজুয়াল এবং ডিটেলস রেজাল্ট, এটাতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের সামনে আরও তিনটা অপশন ওপেন হবে, যেখানে রোল নাম্বার চেয়েছে, তা আমি এখানে আমার ইংরেজিতে রোল নাম্বার লিখে দিব। সুন্দর করে এখানে আমি আমার রোল নাম্বারটা লিখে দিচ্ছি।
দেন আমার রেজিস্ট্রেশন নম্বর চেয়েছে ইংরেজিতে, দেন আমি আমার রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে এখানে কিন্তু চারটা সংখ্যা দেখা যাচ্ছে ছবিতে, 5035। সবসময়ের জন্য সংখ্যাটা তো ইজি হবে, এত বোঝা যাবে বিষয়টা কিন্তু এমন না। সেক্ষেত্রে এই যে রিলোড বাটনে ক্লিক করতে হবে, করলে আবার নতুন সংখ্যা আসবে। এখন এটাও কিন্তু আমি বুঝতেছি না, আমি আবার রিলোড বাটনে ক্লিক করব, এইবারে এটা আমি বুঝতে পারছি। দেন আমি এই সংখ্যাটা দেখে দেখে, এটাকে বলা হয় সিকিউরিটি কি, ঠিক আছে, এই সিকিউরিটি ইমেজটা আমি দেখে দেখে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমি এই যে ফাঁকা ঘরটায় লিখে দিব। লিখে দেওয়ার পরে আমার কাজ কি, ভিউ অপশনে ক্লিক করা, ভিউ অপশনে ক্লিক করলে আমার রেজাল্টটা এখানে শো করবে। কিন্তু বর্তমানে আমি রেজাল্টটা দেখতে পারছি না, কারণ আমার কিন্তু এখনো রেজাল্ট 2025-এটা প্রকাশ করেনি। সো এভাবেই শিক্ষার্থীর রেজাল্ট দেখতে পারবে। যদি কোনো বোর্ড, এখানে সবগুলো বোর্ড যে মার্কশিট আকারে প্রকাশ করবে বিষয়টা কিন্তু এমন না, যদি কোনো বোর্ড প্রকাশ না করে সেক্ষেত্রে ওই বোর্ডের ওয়েবসাইটে গিয়েও রেজাল্ট দেখা যাবে। সেটা আমরা যদি প্রকাশ না করে তোমরা কমেন্টে জানিও, আমরা চেষ্টা করবো সেই বোর্ড নিয়ে আলাদা ভিডিও করে জানিয়ে দেওয়ার জন্য যে তোমাদের কোন কোন বোর্ড আলাদা আলাদা লিঙ্ক প্রকাশ করেছে। কারণ যে বোর্ডগুলো এখানে রেজাল্ট দিবে না মার্কশিট আকারে, তারা আলাদা আলাদা লিঙ্ক প্রকাশ করে তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। তো এটা হচ্ছে আপাতত আপডেট তথ্যগুলো, এবং এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে চেক আউট করে নিও সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।